আপনারাই সবচেয়ে এগিয়ে থাকা সেই বিধানসভার এবং সবচেয়ে সাহসী সেই সিদ্ধান্তটা নিয়েছিলেন যে সংযুক্ত মোর্চা থেকে একমাত্র একজন বিধায়কই বিধানসভায় যেতে পেরেছেন, তিনি হলেন নওশাদ সিদ্দিকী। পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বই জন দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে আপনারা সেই সবচেয়ে বড় সাহসিকতা, সবচেয়ে বড় বড় সংগ্রামটা দেখিয়েছেন। ভাঙড় তাই পশ্চিমবঙ্গের বুকে একটা আলাদা নাম হয়ে আজকে রয়েছে। এর আগে ভাঙড়ের নাম বিভিন্ন কারণে বিভিন্ন জনের মুখে অনেক রকমভাবে ছড়িয়েছে। কারোর মুখে ছিল ভাঙড় মানে সন্ত্রাস, কারোর কাছে ছিল ভাঙড় মানে রক্তপাত। আজকে আইএসএফ এর নেতৃত্বে, নওশাদ ভাইজানের নেতৃত্বে ভাঙড়ের যে ইতিহাস লেখা হচ্ছে, সেই ইতিহাস রক্তপাতের নয়। এই কিছুক্ষণ আগেই ভাই বললেন যে আপনাদের এই একটা অঞ্চলেই সকাল থেকে এই পর্যন্ত সময় বোধহয় ঘন্টা তিনেক হয়েছে, কি সাড়ে সাড়ে তিন ঘন্টা হয়েছে, এর মধ্যে অলরেডি চারশো জন রক্ত দিয়ে ফেলেছেন। তাই রক্তার রক্তপাতের যে ভাঙড় ছিল, সেই ভাঙড়ের চরিত্র বদলে দিয়েছেন নওশাদ ভাইজান। ভাঙড় আজকে রক্ত দিচ্ছে, রক্তদানের ইতিহাস লেখা হচ্ছে এই ভাঙড় থেকেই। আজকের এই রক্তদান শিবির থেকে আমি খুব বেশি রাজনৈতিক কথায় যাব না। এর আগে লক্ষ্মীদা অনেকগুলো কথা বলেছেন, আমি খুব ছোট্ট করে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা আলোচনা করা প্রয়োজন বলে মনে করি। দেখুন, আজকে এই যে রক্তদান শিবিরের আয়োজন আপনারা করেছেন, এই আয়োজনটা, এই দায়িত্ববোধটা এই দেশের প্রত্যেক নাগরিকের একটা সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা জানি রক্ত টাকা দিয়ে কিনলে আসে না, রক্ত কোনো কারখানায় তৈরি করা যায় না, রক্ত একমাত্র মানুষের শরীর থেকেই পাওয়া যায় এবং সেটা অন্যের শরীরে প্রবেশ করে। সেই রক্তের ধর্ম দেখা হয় না, বর্ণ দেখা হয় না, রং দেখা হয় না। কিন্তু রক্ত হলো মানুষের চিকিৎসার, অর্থাৎ আমাদের স্বাস্থ্য পরিকাঠামোর অত্যন্ত জরুরি একটি উপাদান। এই দেশের প্রত্যেক মানুষ চিকিৎসার সময় তারা যাতে উপযুক্ত পরিমাণ রক্ত পান, উপযুক্ত গ্রুপের রক্ত পান, সেইটা দেখভাল করার দায়িত্ব এই দেশের সরকারের, এই রাজ্যের সরকারের। এই রাজ্যের প্রত্যেক মানুষের চিকিৎসার দায়িত্ব তারা যাতে সুস্থভাবে একটা পরিবেশে জীবনযাপন করতে পারেন, অসুখ বিসুখ হলে হাসপাতালে চিকিৎসা পান, তা সেইটা দেখার দায়িত্ব সরকারের। কিন্তু সরকারকে আমরা কি করতে দেখছি? স্বাস্থ্য পরিকাঠামোর দিকে তাকাই তাহলে যদি পাবো পশ্চিমবঙ্গে আজকে প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেক বাড়িতে বাড়িতে স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করা হয়েছে। কি দেওয়া হচ্ছে এই স্বাস্থ্যসাথী কার্ডে? বাড়ির মহিলাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড করা হয়েছে। এই স্বাস্থ্যসাথী কার্ড কি বলছে? স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে আপনারা যদি কেউ অসুস্থ হন, কোনো বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা করাতে যান, তাহলে নার্সিংহোমের যে বিলটা হচ্ছে সেই বিল মেটাবে রাজ্য সরকার।
আচ্ছা, এটা তো আমরা প্রত্যেক দিনের অভিজ্ঞতা থেকে জানি যে একটা চিকিৎসার জন্য যদি হাসপাতালে এক হাজার টাকা খরচ হয়, সেই একই চিকিৎসা নার্সিংহোমে গেলে বিল হবে দশ হাজার টাকা। জানি না এই কথা? প্রত্যেকেই আমরা জানি হাসপাতাল, প্রাইভেট হসপিটাল মানেই, নার্সিংহোম মানেই সেখানে টাকার, মানুষের টাকা লুট করার একটা চক্রান্ত। তাহলে এবার বলুন যে এই যে রাজ্য সরকার প্রত্যেক একজন পেশেন্ট পিছু যে এত এত টাকার পরিমাণ বিল প্রাইভেট নার্সিংহোমের মালিকদের পকেটে ভরছে, ওই পরিমাণ টাকা যদি রাজ্য সরকার প্রাইভেট নার্সিংহোমের মালিকদেরকে না দিয়ে যদি সরকারি হাসপাতালে খরচ করত, তাহলে কি সরকারি হাসপাতালগুলোর আজকে এই অবস্থা থাকতো? তাহলে কি সরকারি হাসপাতালে বেড না পেয়ে কাউকে এই হসপিটাল থেকে ওই হসপিটালে ছুটতে হতো? আমরা প্রত্যেকটি জায়গায় দেখেছি, আমরা দেগঙ্গায় দেখেছি, হাড়োয়ায় দেখেছি, সেখানে ব্লক হাসপাতালের যা পরিস্থিতি, একটু সামান্য কিছু বেশি কিছু হলেই তাদেরকে পাঠিয়ে দেওয়া হয় প্রথমে ওদিকে হচ্ছে আপনার বারাসাত হসপিটাল, আর একটু বেশি হলে আরজিকর। আপনাদের এখানেও বোধহয় সেই একই অবস্থা হবে যে সাধারণ ব্লক হাসপাতালে মানুষের ন্যূনতম যে চিকিৎসা পাওয়া সম্ভব সেই ব্যবস্থা নেই। কেন ব্যবস্থা নেই? আইন বলছে যে প্রত্যেকটি ব্লক হাসপাতালে সর্বক্ষণের জন্য চব্বিশ ঘন্টা চারজন স্পেশালিস্ট ডাক্তার থাকার কথা, কিন্তু আমরা বাস্তবে দেখি কি হাসপাতালে একজনের বেশি ডাক্তার পাওয়া যায় না এবং তার পক্ষে এত পরিমাণ রোগীকে পরিষেবা দেওয়া সম্ভব হয় না, এবং হাসপাতালে আধুনিক যন্ত্রপাতি নেই, হসপিটালের বেড নেই, ওষুধপত্রের কথা ছেড়েই দিন। তাহলেই এত এত গ্রাম বাংলার মানুষ যদি অসুস্থ হয়ে একের সবাইকে যদি কলকাতা ছুটতে হয়, তাহলে কলকাতার হাসপাতাল কি সম্ভব তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়া? কখনো সম্ভব নয়। সেই জন্যই আমরা দেখছি একের পর এক মানুষ কলকাতার, কেউ পিজি থেকে ক্যালকাটা মেডিকেল কলেজ, কাউকে এনআরএস থেকে আরজিকর, দুয়ারে দুয়ারে ঘুরতে হচ্ছে এবং তাদের চিকিৎসার অভাবে মানুষের প্রাণ যাচ্ছে। এই হচ্ছে আমাদের রাজ্যের সরকারি ব্যবস্থা। অথচ সরকার কিন্তু রাজ স্বাস্থ্যের পেছনে প্রচুর খরচা করছে, সেই টাকাগুলো যাচ্ছে কোথায়? প্রাইভেট নার্সিংহোমদের মালিকদের পকেটে। আমরা শিক্ষা ব্যবস্থার দিকে দেখি, তারাই এই তার সামনে একটা স্কুল রয়েছে। আজকে প্রত্যেকটি স্কুলে আপনারা খবর নেন সেখানে কজন শিক্ষক রয়েছেন। একটু আগে এখানে ছিলেন, বেরিয়ে গেলেন মোহন মান্ডি, আপনাদের প্রোগ্রামে এসেছিলেন, উনি এসএসসি পরীক্ষার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। এইরকম আমাদের রাজ্যে লক্ষ লক্ষ শিক্ষিত ছেলে তারা চাকরির অভাবে আজ বারো বছর তেরো বছর ধরে অপেক্ষা করছে, কোনো পরীক্ষা হচ্ছে না। তার ফলাফল কি হচ্ছে? তার ফলাফলে দেখা যাচ্ছে সরকারি স্কুলগুলোতে শিক্ষক নেই। আমি কালকে হাতিশালার একটা স্কুলে খবর নিচ্ছিলাম, কথা বলছিলাম। হাতিশালা প্রাইমারি স্কুল, সেখানে একটা সাড়ে পাঁচশোটা বাচ্চা আছে। সাড়ে পাঁচশো বাচ্চার জন্য সেখানে শিক্ষক আছেন মাত্র ছজন। এবার আপনারাই বলেন, ছজন টিচারের পক্ষে কি সাড়ে পাঁচশো বাচ্চাকে পড়ানো সম্ভব? তারা কি করবে? তারা হচ্ছে বাচ্চারা স্কুলে ঢুকছে আর বেরোচ্ছে, লেখাপড়া হচ্ছে না। এই করে করে এই বছর দু হাজার তেইশ সালে সরকারি রিপোর্ট বলছে পশ্চিমবঙ্গের বুকে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে।
কোথাও শিক্ষক আছে, স্কুলের বিল্ডিং নেই, কোথাও বিল্ডিং আছে, শিক্ষক নেই, কোথাও স্কুলে মিড ডে মিলে রান্না করার ব্যবস্থা নেই। মিড ডে মিলের কথায় যদি আসি, এই আমাদের রাজ্যের প্রত্যেকটি বাচ্চা যখন স্কুলে পড়ছে ক্লাস এইট পর্যন্ত ভালো পুষ্টিকর খাবার মিড ডে মিলে পাওয়া তাদের অধিকার। এই আমার সামনে যে ভাইয়েরা বসে আছে, বাচ্চারা আছে, তারা তো স্কুলে যায়, আপনারা তো জানেন, গার্জেন হিসেবে জিজ্ঞেস করে দেখেন তারা কি খাবার পায়, সরকার ক টাকা দেয় তার পেছনে। একটা বাচ্চার জন্য পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আজকে ডিমের দাম কত? সাত টাকার নিচে কোনো ডিম হয় না। তাহলে সরকার একটা বাচ্চার জন্য যে পাঁচ টাকা পঁয়তাল্লিশ পয়সা বরাদ্দ করছে, সেই সেই টাকা দিয়ে কি খাবার দেওয়া সম্ভব? নাম দিয়ে রেখেছে মিড ডে মিল, কেন্দ্র সরকার আবার তার নাম বদলে করেছে পিএম পোষণ। নাম তো অনেক কিছু হয়, কিন্তু নামে কি কাজ হয়? আজকে দেখা যাচ্ছে যে স্কুলে বাচ্চারা মিড ডে মিলের খাবার পাচ্ছে না। এই বছর যখন পঞ্চায়েত ভোট ঘোষণা হচ্ছে, I C D S school, anganwadi school, June July August এই তিন মাস জুড়ে রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি স্কুলে বাচ্চাদের খাবারের টাকা দেয়নি। আপনারা খবর নিয়ে দেখেন, সেখানে শূন্য থেকে ছয় পর্যন্ত যে বয়সী বাচ্চারা, একদম ছোট বাচ্চারা এবং গর্ভবতী মায়েরা, তাদের পুষ্টির জন্য সরকার থেকে যে ডিম এবং সবজি পাওয়ার কথা, সেই টাকা সরকার বন্ধ করে দিয়েছিল। এখন এই যে স্বাস্থ্য এবং শিক্ষাক্ষেত্রে সরকারের যে দৃষ্টিভঙ্গি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে তার লড়াই করছে। আমরা দেখছি কি কেন্দ্র সরকারে বিজেপি সরকার সে এক সাম্প্রদায়িক রাজনীতি করছে। সামনে জানুয়ারি মাসে বাবরি মসজিদকে ভেঙে দিয়ে, এক ঐতিহাসিক বাবরি মসজিদকে ভেঙে দিয়ে আজকে সেখানে নির্লজ্জ হবে অযোধ্যার রাম মন্দির তৈরি হবে। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার বলছে বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করছে। পশ্চিমবঙ্গ সরকার কি করছে? তৃণমূল সরকার কি করছে? তৃণমূল সরকার দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করছে। একই কায়দায় সরকারি টাকায় আজকে জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে। সরকারের টাকা মানে আমার এবং আপনাদের প্রত্যেকের ট্যাক্সের টাকা। তাহলে ট্যাক্সের টাকা দিয়ে মন্দির বানানোর জন্য আমরা ট্যাক্সের টাকা দিই না, পুরোহিত ভাতা দেওয়ার জন্য ট্যাক্সের টাকা দেওয়া হয় না। সরকার, আমরা সরকারকে ট্যাক্স দিই যাতে সরকার একজন নাগরিকের বেঁচে থাকার জন্য যা প্রয়োজন, স্বাস্থ্য স্বাস্থ্য পরিকাঠামো প্রয়োজন, শিক্ষা ব্যবস্থা প্রয়োজন, রাস্তা প্রয়োজন, বাড়িতে জল প্রয়োজন, মানুষের দুবেলা পেট ভরে খাবার প্রয়োজন, তার ব্যবস্থা করা। মন্দির মসজিদ তৈরি করা সরকারের কাজ নয়। আজকে আমরা দেখতে পাচ্ছি বিজেপি একদিকে এক সাম্প্রদায়িক রাজনীতি করছে এবং তৃণমূল সরকার তার সমালোচনা করে প্রতিটা মুহূর্তে ঠিক একই সাম্প্রদায়িক রাজনীতি উল্টো দিকে করছে। আজকে আরএসএস এর জায়গা পশ্চিমবঙ্গে করে দিয়েছে বিজেপি নয়, আরএসএস এর জায়গা পশ্চিমবঙ্গে করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, অন্য কেউ নয়। আমরা কিছুদিন আগে দেখলাম কি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের গলায় মালা দিচ্ছেন ফিরহাদ হাকিম।
যে শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা ভাগ করার রূপকার, যিনি আজকের এই আজকে যে এপার বাংলা ওপার বাংলার যে সমস্যা হয়ে রয়েছে, এই যে বাংলাকে ভেঙে দুটুকরো করে দেওয়া হলো, বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেওয়া হলো আমাদের দেশ থেকে, এইটা যার হাত দিয়ে হয়েছিল তিনি হলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি বিজেপির আরএসএস এর মতাদর্শগত গুরুদেব। আজকে তার গলায় মালা দিচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে তৃণমূল কংগ্রেস কোন সাম্প্রদায়িকতার বিরুদ্ধে রাজনীতি?